এই সুন্দর জায়গায় এসে আমরা পেয়ে গেছি অনেক সুন্দর সুন্দর মানুষদের, যারা এখানে সত্যি মানে বলে না যা সুন্দর, তারা সৌন্দর্যকেই বেশি পছন্দ করে আর তাদেরকে বেশি করে অ্যাট্রাক্ট করে। তো এরকম আমরা অনেকজনকে পেয়ে গেছি। তো আপনারা কোথা থেকে এসেছেন?
বলেন।
আমি এসেছি এই তো গজরপাড়া থেকে।
আচ্ছা, আপনি?
আমি এসেছি ভাবতা বেলডাঙ্গা থেকে।
আচ্ছা, আপনি?
আমি বেলডাঙ্গা থেকে এসেছি, কাপাসডাঙ্গা।
আচ্ছা, মানে দেখতে গেলে অনেকেই কিন্তু মুর্শিদাবাদের অনেক রকম অনেক প্রান্তর থেকে এসেছেন এই সুন্দর জায়গাটা আজকে, যেহেতু আজকে ওপেনিং সেরেমনি, এর পরেও আসবেন, কারণ এত সুন্দর জায়গা, এখানে কিন্তু আবার আসতেই হবে। তো আজকে যে এসেছেন, তো কেমন লাগছে এই জায়গাটা এসে, আপনি বলুন।
হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে আমাদের বেলডাঙ্গাতে সর্বপ্রথম কালিয়াসেনেতে, হ্যাঁ আমাদের দেখতে ভালো লাগছে, এই মানে মাত্র গর্বের ব্যাপার আছে, ঠিক আছে, খুব ভালো লাগছে আমাদের এখানে আসতে।
আচ্ছা, আপনি বলুন কিছু।
আজকে আমরা এসেছি, আজ প্রথম উদ্বোধন হয়েছে শুক্রবার এগারো তারিখে। খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর জায়গা একটা, এটাই বলবো, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, আর কি মনে হচ্ছে এখানে আর কিরকম, মানে এরকম কি ভেবেছিলেন এরকম একটা সুন্দর আহ মানে উদ্যোগ নেওয়া হবে?
না না, আমরা এরকম ভাবিনি কোনো মধ্যে আমাদের বেলডাঙ্গাতে এরকম একটা সুন্দর একটা হবে। ভালো, খুব সুন্দর লাগছে আমাদের আসতে, খুব ঘুরতে ভালো লাগছে, খুব দেখতে ভালো লাগছে জায়গাটা।
আপনারা কোথায় ভেতরে ঢুকে কি কি দেখলেন, মানে কি আছে?
ভিতরে সবকিছু দেখলাম, ভালো টেবিল, ভালো লাইট ফিট আছে, কাঁচ আছে, এসির মতো সবকিছু ঠিক আছে, ভালো খুব।
আচ্ছা আচ্ছা, আর ভেতরে ব্যাংকোয়েট হলও আছে শুনছি, ব্যাংকোয়েট হলটা কিরকম?
হ্যাঁ, ব্যাংকুয়েট হল আছে, খুব সুন্দর, নাইস।
আচ্ছা, আর বলুন, আপনি কিছু বলবেন?
বলেন বলবেন বলবেন বলেন।
আমি আর কি বললাম, ভেতরে গেলাম, বেশ ভালো সুন্দর লাগলো, দেখে মনটা খুশি হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আর ভেতরে যে রেস্টুরেন্টে খাবার দাবার খেলেন?
লাইন তো একশোটা লাইন আছে, আজকে খাবার পাওয়া যায়?
খাওয়ার জন্য খাওয়ার জন্য গিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম, কিন্তু লেট হয়ে গেছে এখন।
প্রচুর লাইন।
প্রচুর লাইন।
হ্যাঁ, লাইনের জন্য আমি চলে এসেছি বাইরে।
আজকে খাবার পাওয়া যাবে না, আবার কাল আসবো।